হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসছি রান্নাঘরে একদমই ইউনিক একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর ইউনিক রেসিপিটা রান্না করতে আমি যা কিছু নিয়েছি তার এই যে প্রথমে আমি এখানে দেখিয়ে দেই, এখানে কিন্তু তিন রকমের শাক আছে। এখানে আছে পুঁই শাক, লাউ শাক আর হচ্ছে দু একটা চাল কুমড়োর শাকও আছে। এগুলো আমি বেছে রেখেছি, এখন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে এই যে ছোট ইলিশ মাছ শুধু লবণ আর হলুদ দিয়ে আমি হচ্ছে সিদ্ধ করে রেখেছি, এখন হচ্ছে কাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা সঙ্গে থাকেন, আমি ইলিশ মাছটার কাটা ছাড়িয়ে নেই আর শাকটা পরিষ্কার করে ধুয়ে নিই, আবারও আসছি আপনাদের সাথে। এদিকে শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মেন যে ঝামেলার কাজটা ছিল সেটা হচ্ছে যে দেখেন আমি মাছ বেছে একদম কাটা ছাড়িয়ে নিয়ে আসছি। আর এদিকে রান্নার জন্য যে মশলাটা লাগবে সেটা হচ্ছে রসুন, জিরা, পেঁয়াজ। আমি এখানে যেহেতু শাকের তরকারি, শাকের তরকারিতে আমি আদা খাই না, এখানে আদাটা স্কিপ করে দিয়েছি। আপনারা যদি কেউ শাকের তরকারিতে আদা পছন্দ করেন তাহলে দিতে পারেন। আর সঙ্গে থাকবে কাঁচামরিচ। যেহেতু শাকের তরকারি, আমি শাকের তরকারিটা কাঁচামরিচ দিয়ে রান্না করব। বন্ধুরা এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। সবাই জানেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন যে আমার প্রতিদিনের রান্নায় সবসময় আমি সরিষার তেল ব্যবহার করে থাকি। এখন আমি তেলটা গরম হয়ে গেছে আর তেলের ভিতরে দিয়ে দিব এই যে পরিমাণ মতো মশলা। মশলাটা আমি এখন ভালো করে কষিয়ে নিব আর সঙ্গে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হচ্ছে পরিমাণ মতো হলুদ। ইচ্ছা মতো মশলাটা কষিয়ে নিব। মশলাটা আমার কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচামরিচ আর এখন দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা শাক। আর এখানে আমি আর একটা কথা আপনাদের বলে দিই, আমি কিন্তু এই শাকে একটুও পানি ব্যবহার করব না। শাক থেকে যে পানিটা উঠবে এই পানিতেই আমি রান্নাটা কমপ্লিট করব। বন্ধুরা নেড়ে চেড়ে শাকটা একটু কমিয়ে নেই, তারপরে হচ্ছে মাছটা অ্যাড করব।
শাকটা নেড়ে চেড়ে অনেকটাই কমিয়ে নিয়েছি। আর এই যে দেখেন শাক থেকে কতটা পরিমাণ পানি উঠছে। এখন আমি এই যে কাটা ছড়িয়ে রাখা মাছগুলো হচ্ছে শাকের উপরে দিয়ে দিব। বন্ধুরা, ইলিশ আমাদের জাতীয় মাছ এবং খুবই টেস্টি এই মাছটা। সবচেয়ে বড় কথা, ইলিশ মাছে রয়েছে ওমেগা থ্রি, যেটা প্রতিটা শরীরের জন্য কিন্তু অনেক অনেক দরকার। আর বাচ্চারা কিন্তু যতই স্বাদের মাছ হোক, কাটার ভয়ে ইলিশ মাছটা খেতে চায় না। আর ছোট হলে তো আরও বেশি কাটা থাকে। একটু কষ্ট করে যদি এভাবে কাটা ছড়িয়ে রান্নাটা করে দেন, তাহলে কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার হয়ে দাঁড়ায়। তাই আমি আমার ছোট মাছ ছিল বা এভাবে এর আগেও রান্না করেছি, যেটা হচ্ছে আমার চ্যানেলে দেওয়া নাই, তাই আজ একদমই ইউনিক এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের বাসায় বাচ্চারা আছে, কাটা বেছে খাওয়ার ভয়ে ইলিশ মাছ খেতে চায় না, তারা এভাবে রান্না করে দেখতে পারেন। কাটা ছড়িয়ে ইলিশ মাছ আর শাকের এই যে তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন খুব বেশি আর এখন পানি নাই, একদম শাকের তলায় হচ্ছে তেল মশলা হালকা পরিমাণ পানি আছে। আর এই পর্যায়ে আমি নামিয়ে দিব। আর এই তরকারিটার স্বাদের কথা আমি একদমই বলবো না। আমরা যারা ইলিশ মাছ খেয়ে থাকি বা ইলিশ মাছ আমাদের পছন্দের, তারা তো সবাই জানবো যে এভাবে হচ্ছে এই রেসিপিটা করলে তার স্বাদটা কেমন হয়। বন্ধুরা, যদি ভালো লাগে আমার আজকের এই ইউনিক রেসিপিটি, অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন, তাহলেই আমার এই রেসিপিটি দেওয়া সার্থক হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।